হ্যালো গাইস, শুভ বিকালবেলা। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি ভালো আছি। যারা আমার রেগুলার ভিডিও দেখছো তারা বুঝতেই পারছো আমি কতটা ভালো আছি, ঠিক আছে? তো যাই হোক, আমি কামনা করবো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, ঠিক আছে? তো যারা যাদের ভালোবাসার কাঙ্ক্ষিত মানুষ হয় তারা সর্বদাই চায় যে সে যার মধ্যে দিয়ে যাক না কেন, কিন্তু তার অপর মানুষটা যেন ভালো থাকে, ঠিক আছে? তো এটাই সবাই চায়। তো আমার ইউটিউব থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে থাকার জন্য। যারা পুরনো আছো, যারা নতুন আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকেও অনেক ধন্যবাদ, ঠিক আছে? যারা নতুন আছো একটু ফলো করে দিও, ইনস্টাগ্রাম থেকেও যারা দেখছো তারা একটু ফলো করে দিও, ঠিক আছে? তো যাই হোক, তোমরা, আমি অনেক কথাই বলে নিলাম প্রথমে, যার মানে ভিডিওটা যে উদ্দেশ্যে আর কি বানানো, তোমরা টাইটেলটা দেখে বুঝতে পারছো যে আমি কী বলতে চাইছি, ঠিক আছে? তো হ্যাঁ, কিছু কিছু মানুষের হাতে যেমন পাঁচটা আঙুল সমান না, ঠিক তেমনভাবেই একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, ঠিক আছে? তো তোমরা আমার টাইটেলটা দেখে বুঝতে পারছো, থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছো আমি কী বলতে চলেছি এখন, কী বিষয়ে ভিডিওটা আমি বানাতে চলেছি। আমি ভিডিওটা বানাতাম না আজকে, কারণ দেখো আমরা তো সেরকম পরিমাণ, আমার সেরকম ভিডিও মানে লং ভিডিও সেরকম যায় না। কারণ দেখো আমাদের অত কোনো মানে কোথাও সেরকম ডেলি ডেলি ঘুরতে যাচ্ছি বা ডেলি কোথাও যাওয়ার আছে বা ডেলি নিত্য নতুন অনেক কিছু অনেক রকম রান্নাবান্না করছি, আমাদের সেরকম কিন্তু আমাদের পরিস্থিতি নয়, ঠিক আছে? তো সেরকমভাবে আমার ডেলি ব্লগ দেওয়া হয় না, বা আমার লং ভিডিও খুব কমই যায়, বলতে পারো নামমাত্র কোথাও গেলাম কখনো কখনো বা সেসবগুলো, ঠিক আছে? তো সেগুলোই দেওয়া হয়। তো আজকের ভিডিওটা আমি করার একটাই উদ্দেশ্য, দেখো আমি ভুল বলছি কি ঠিক বলছি সেটা তোমরা কমেন্ট করে জানাও, তোমরা কমেন্টে বলো যে আমি ঠিক না ভুল। কারণ দেখো অনেকেই খারাপভাবে এসে ভিডিওতে কমেন্ট করছে, তা তোমরা একটু বলো দেখি আমার ভুল না আমি ঠিক বলছি না আমি ভুল বলছি। দেখো আমি যেটা বলতে চাইছি, মূল প্রসঙ্গে আসা যাক, মূল কথাতে। তো বিষয়টা হচ্ছে এটা, এরকম দুটো কমেন্ট দিয়ে দিচ্ছি এখানে, দেখো এই একটা কমেন্ট, এই একটা কমেন্ট, তোমরা দেখে নাও, দুটো কমেন্ট দিচ্ছি আমি, তো তোমরা বলো, আমি বলেও দিচ্ছি, ঠিক আছে? কমেন্টটা আমি তো দিচ্ছি, কিন্তু আমি বলছি যে কেন আর কি আমি ভিডিওটা করলাম। দেখো আমরা তো ধরো যারা ভিডিও করি, ঠিক আছে, তারা তো আমরা রেগুলার ভিডিও দিই বা শর্ট রিলস করি বা ডেলি ব্লগ দিই বা যেখানে কোথাও ঘুরতে যাচ্ছি সেসব ভিডিওগুলো আমরা তুলে ধরি, ঠিক আছে? আমরা তো আর অন্যদের মতো গা পা দেখিয়ে বা এ করে, দেখো তোমরা আমরা যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা দেখো আমার কিন্তু সেরকম পরিমাণে ভিউজ কোনো ভিডিওতে সেই রকম পরিমাণে নেই, কারণ আমরা তো এরকমভাবে অভদ্রভাবে ভিডিও করতে পারি না, ঠিক আছে? এবার দেখো আমার কাউকে ওইভাবে বলার দরকার নেই, যার যেরকম রুচিবোধ সে সেরকম ধরনের ভিডিও বানায়, ঠিক আছে? ওটা আমার কোনো কথা না। কিন্তু আমার একটাই বক্তব্য, তাদের ভিডিওতে দেখো কত পরিমাণে ভিউজ, কমেন্ট, ঠিক আছে? আমার ভিডিওতে কি এই ধরনের কমেন্ট করার মতো ভিডিওটা আমি করেছি বলো? একটা ভাই লিখেছে যে কি সব সময় তো এরকম হতেই থাকে, তাহলে এটা আবার ভিডিও করে দেখানোর কি আছে, ঠিক আছে? ভিডিও করে দেখানোর কি আছে? আমরাও তো কাজ করি, ঠিক আছে, আমি মানলাম তোমরাও কাজ করো, যেহেতু আমরা ভিডিও করি, ভিডিও দিই, তোমরা দাও। যেহেতু আমরা ভিডিও করছি, আমরা ভিডিও দিচ্ছি, আমরা যে কোনো মুহূর্ত আমাদের সুখে থাকা, আনন্দে থাকা, দুঃখে থাকা, আমাদের প্রত্যেকটা জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে সুখ দুঃখ নিয়ে আমরা বসবাস করি। হ্যাঁ, সেগুলো আমি তুলে ধরি বা আমরা তুলে ধরি, যারা আমরা ডেলি ব্লগ দিই বা ভিডিও করি, যারা আমরা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছি, তারা আমরা তুলে ধরি। আমরা কিন্তু শখও বলতে পারো, একটা সময় শখ ছিল, কিন্তু সে শখটা যে কখন একটা মানে একটা দরকারে পরিণত হয়ে গেল, একটা সত্যি কথা বলতে একটা মানে কাজ মনে করে নিলাম, সেটা আমরা নিজেরাও জানি না, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দিতেই পারি। আমার বরের হাত কেটে গেছে, তোমাদের দাদাভাইয়ের হাত কেটে গেছে, তো আমার বাবা পৌরসভার যে নির্মল বন্ধু যেসব কাজ হয় না, যেটা মানে সুইপারের যে কাজটা হয়, নোংরা মানে বাড়িতে বাড়িতে গিয়ে যারা কুরিয়ার যে নোংরাগুলো নিয়ে আসে, সেই কাজ আমার বাবা করে, ঠিক আছে। তো করাতে আমার বাবার কিছুদিন হচ্ছে শরীরটা খারাপ, তো আমার সবাই জানো, তো আমার বর সেই কাজটা করে দিচ্ছে। হ্যাঁ, কাজ কোনো কাজই কিন্তু ছোট নয়, কোনো কাজই ছোট নয়, কাজ কাজ, চুরি করে খাচ্ছি না, বাজে কাজ করছি না, এটা হচ্ছে, এটা সবচেয়ে বড় কথা, ঠিক আছে। তো তারপরে আমার বর যায় কাজে, তো এই করছে কিছুদিন ধরে টানা করছে, আমার বাবা সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে গেছে মোটামুটি তোমাদের ভালোবাসায়। সবাই তো আর খারাপ কমেন্ট করো না, সবাই তো আর খারাপ বলো না, অনেকেই ভালো আছো যারা আমার ভালো কমেন্ট করো, ভালোবাসো, তো তাদের আশীর্বাদে, তাহলে তাদের ভালোবাসাতে আমার বাবা ঠিক হয়ে গেছে মোটামুটি, ঠিক আছে। তো যাই হোক, তো তা আমার বাবা যাবে, তো আজকে আমার বরের হাতটা কেটে গেছে, ঠিক আছে, কাছে, তো সেটা দিয়ে আমি একটা ভিডিও করে ছেড়েছি। তো ভাইটা সেখানে কমেন্ট করেছে, সব কিছু অত দেখানোর কি আছে, সব কিছু তো দেখানোর কি আছে, আমরাও তো কাজ করি, হ্যাঁ তোমরাও কাজ করো, তোমরা দাও, তোমরা ছাড়ো, তোমাদেরকে কে ছাড়তে না করেছে, তোমাদের কি ভিডিও করতে না করেছে কেউ, আমরা কি না করেছি? বা আমি কি কারোর ভিডিওতে গিয়ে খারাপ কমেন্ট করেছি বা বাজে কমেন্ট করেছি বলো তো? কেউ বলতে পারবা যারা আমার ফলোয়ার্সরা আছো? আমি ফলোয়ার্সদের ভিডিও দেখি, ফলোয়ার্স যারা আমার ফলোয়ার্স না, বড় বড় ক্রিয়েটর আছে তাদের ভিডিও আমি দেখি, সবাইকে গিয়ে আমি কমেন্ট করি, ভালো কমেন্টই করি, কখনো নেগেটিভ কমেন্ট করি না, খারাপ লাগলেও সেখানে বোঝানো কমেন্ট করি, ঠিক আছে। তুমি কমেন্টটা অন্যরকমভাবে করতে পারতে, তো যাই হোক তুমি এভাবে কমেন্টটা করেছো। আবার দেখো কিছু কিছু মানুষ আছে, আমি যেহেতু ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব কিছুর বিষয় বললাম, তুমি এই বিষয়টা একটা কথা বলি, এটা তো গেল ইউটিউবে। আর সেই ভাইটা আবার কমেন্ট করেছে, আমি আজকে দেখলাম সেই ভাইটা কমেন্ট করেছে, যেহেতু আমার মেসেঞ্জার ডাউনলোড মানে নেই, কিন্তু দেখবা ফেসবুক যারা ব্যবহার করে তাদের মধ্যে একটা মেসেঞ্জারের অপশন এরকম এরকম বেঁকানোর মতো একটা চিহ্ন থাকে ফেসবুকের উপরের দিকে, মেসেঞ্জার বলে লেখা থাকে, ঠিক আছে, মেসেঞ্জারের চিহ্নটা। ওখানে গেলে যারা মেসেঞ্জার ইয়ে করে তাদেরকে পাওয়া যায়, কিন্তু মেসেঞ্জার আমার ডাউনলোড করা নেই, ঠিক আছে। আগে ছিল, আমি ডিলিট করে দিয়েছি, আমার তোমাদের দাদাভাই ডিলিট করে দিয়েছে, কারণ ভীষণ অফ ফোন আসে, আমার দরকার নেই বাবা অত ফোন, আমার অত সময় নেই ফাও ফোনে গাজানো, ঠিক আছে। তো যাই হোক, এবার ওখানে গিয়ে দেখি আমার একটা অনেক দিন, এখান থেকে 2 মাস কি 3 মাস আগের একটা ভিডিও হবে, তখন আমরা দীক্ষা নিয়েছিলাম, তখন ভিডিওটা আমরা করেছিলাম যে মনে হচ্ছে যেন, আর ভিডিওটা এরকমভাবেই করা যে সত্যি তো আমরা হিন্দু হয়ে, আমরা হিন্দু সনাতন ধর্মে হয়ে যে আমরা যখন দীক্ষা নিতে যাই তখন কিন্তু আমাদের জীবনে আর একটা পার্ট শুরু হয়। তো আমার সেই আন্দাজে সেইভাবে আমার এই কথাটা বলা, ঠিক আছে, সেই উদ্দেশ্যে আমার কথাটা বলা। আমি ভিডিওর গায়ে লিখেও দিয়েছিলাম যে আজকে যেন আমাদের নতুন একটা জীবন শুরু হলো এরকমভাবে। তো সেখানেও সে কমেন্ট করেছে যে কি হ্যাঁ তোমাদের তো কি নতুন জীবন শুরু হলো না বেশ কি এরকম একটা কমেন্ট করেছে। তোমরা দেখো, আমরা আর যেহেতু দেখো আমি তো কমেন্টগুলো এখন পড়েছি দুপুরবেলা, আমি এখন বলছি তোমাদেরকে, এখন বিকালবেলা ভিডিওটা করছি আমি, তোমার অতটা ঠিক খেয়াল নেই, তোমরা পড়ে নাও কমেন্টগুলো। এবার যাতে আমি অতটা গায়ে না মাখি, সে আবার পরে লিখেছে রাধে রাধে, ঠিক আছে। তো যাই হোক, দেখো কাউকে খারাপ বলে কাউকে চর মেরে চরের প্রতিশোধ নেওয়া যায় না ভাই, ঠিক আছে। তো আমি কিন্তু তোমাকে কোনো খারাপ কমেন্ট করিনি, আমি জাস্ট তোমাকে এটা বলছি এরকম করো না, এরকম আমার কেন কারোর ভিডিওতে গিয়ে এরকম ধরনের কমেন্ট, দেখো আমরা কিন্তু বাজে কমেন্টের মতো আমরা ভিডিও করি না যে আমাদেরকে খুব বাজে কমেন্ট করবে বা বাজে আমাদেরকে বলবে, আমরা কিন্তু এটা আশা রাখি না, ঠিক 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 আমরা এরকম ধরনের ভিডিও করি না, ঠিক আছে। তো তোমরা সেখানে এসে জোর জবরদস্তি এসব কমেন্ট করতে পারো না, ঠিক আছে। আর একটা ভাই দেখো, বৃষ্টির জন্য আমরা সবাই হতাশ হয়ে রয়েছি, গরম লাগছে, এটা ইনস্টাগ্রামের কথা বলছি, ঠিক আছে, সেটাও দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। সে ভাইটা আমাকে অনেকগুলো কমেন্ট করেছে, অনেকগুলো কমেন্ট করেছে, ঠিক আছে, তো অনেক বড় বড় কমেন্ট করেছে। তো আমার একটাই কথা তার কাছেও যে দেখো, সে বলছে তোমরা মরে যাওয়া উচিত, তোমরা কি চাইছো নিজেরাই জানো না, গরম পড়লে গরম, সেটা আমরাও বলি ব্যক্তিগত জীবনে বা বাস্তবে আমরাও বলি যে সত্যি মানুষের কোনো চাহিদার শেষ নেই, গরম পড়লে বলে ঠান্ডা দাও, ঠান্ডা পড়লে বলে কি ঠান্ডা, তা আমরাও বলি, তোমরা বলবে তাই, যারা ভিডিও করে না তারা ঠিক বোঝে, ঠিক আছে। তো এটা একটা জাস্ট উদ্দেশ্য করে আমার বোন ওখানে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে জামা কাপড় মেলছে, সেই উদ্দেশ্যে আমার বর গানটা গেয়েছে, ঠিক আছে। এটাতে যে আমাদের বৃষ্টি এসছে বলে আমাদের খুব সমস্যা হয়ে গেছে বা কিছু অন্যরা মারা যাচ্ছে আমরা জানছি না, কারোর কোলা হয়ে গেছে আমরা জানি না, এত গরমে কার কী হয়েছে আমরা কিছু জানি না, কিছু খবর রাখি না। আর হ্যাঁ, আর সেই ভাইটাই কমেন্ট করেছে যে কি রুমাল না কি রুমালা কী সব বলছো, সত্যি কথা টিভি নেই, ভিখারি মানুষ। হ্যাঁ আমাদের ঘরে টিভি আছে, আমাদের ঘরে টিভি আছে, আমাদের টিভি নেই তা না। আমরা যেহেতু ভাড়া বাড়িতে থাকি, আমরা এখনও ডিশ লাগাইনি, আমরা লাগাইনি ডিশ, যেহেতু আমরা ভিডিও করি, আমার বড় সারাদিন বাড়ি থাকে না, আমার টিভি দেখতে ভালো লাগে না, ঠিক আছে, আমার টিভি দেখতে ভালো লাগে না, তাই আমি টিভি দেখি না। বাকি রইলো ফোনে, হাতে যে ফোনটা আছে, ঠিক আছে আমি মানছি সারাদিন ফোন দেখে ভিডিও দেখে না, আর সত্যি কথা বলতে এটা আমার ভুল, ঠিক আছে যে আমি ঝড়ের নামটা ভুল বলেছি, যে কি যেটা রেমাল হবে সেটা আমি রুমাল না রুমালা একটা বেশ বলেছি, তাহলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়েছে শুনি শুনে আমি কি মহাভারত অশুদ্ধ হয়েছে, এটা কোনো একটা কমেন্টের ইয়ে হলো বলো তোমরা। গেল আবার কমেন্ট করেছে তোমরা নিজেই ভিডিও করছো ঝড় বৃষ্টির মধ্যে আবার অন্যকে বলছো বন্ধ করতে। আমি যখন ভিডিওটা করেছি তখন মোটেও ঝড় বৃষ্টি হচ্ছিল না, যে ভিডিওটা আমাকে কমেন্ট করেছে সেইটার কথা বলছি আমি। তখন ঝড় বৃষ্টি হচ্ছিল না, তখন ঝড় বৃষ্টির আগের দিন বা সেই দিন দুপুরবেলা হবে এরকম, ঠিক আছে। তো আমার কিন্তু এরকম কোনো এ ছিল না। ঝড় বৃষ্টি বজ্রপাত হচ্ছে তাও মানুষ মানে ভিউজের নেশা এমন, সোশ্যাল মিডিয়াটা এমন একটা জিনিস যে সবাই ভিডিও করে ছাড়ছে, ভিডিও দিচ্ছে, তাতে কী সমস্যা হচ্ছে? হ্যাঁ, আমরা ভিডিও ক্রিয়েটর সবাইকে আমরা ভালোবাসি, আমাদেরকে সবাই ভালোবাসে, আমাদের বন্ধুদের উদ্দেশ্যে আমরা এই কথাটা বলেছি যে সবাই সাবধানে থেকো। সেটা কি ভুল হয়ে গেছে? বড় ভুল, খুব ভুল করে ফেলেছি মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আমি বিশাল বড় একটা ভুল করে ফেলেছি, ঠিক আছে। আবার তারাই ঠিক ফলো করে রাখছে, ঠিক আছে। দেখো আমার সাধারণত কী হয়, যা আমার ধরো যাকে পছন্দ হলো না তার ধারে কাছে আমি ঘেঁষবো না, বা যার আমার পছন্দ হয় না তার সাথে আমি কথা বলবো না, বা যার ভিডিও আমার ভালো লাগে না তাকে আমি ফলো করবো না, ঠিক আছে। তো এরা আবার কী করছে, ভালো লাগছে না বাজে কমেন্ট করছে, তারা আবার কী করছে না ফলো করে রাখছে, ঠিক আছে, যে আমরা কি করছি, কি ছাড়ছি, কি করছি না, সব কিছু দেখার জন্য, ঠিক আছে। সে তোমরা দেখো, কিন্তু ভালো কমেন্ট করো। কিন্তু আমার কাছে কথা হচ্ছে যেটা খারাপ কমেন্ট করার মতো যে হ্যাঁ এটা ভুল হয়েছে বা এটা কি, সেভাবে বলো, কিন্তু এরকম ধরনের বাজেভাবে এইভাবে বলার কিছু নেই, ঠিক আছে। সবাই ভুল করে, ভুল মানুষ মাত্রই হয়, ঠিক আছে। তো তোমরা এমনভাবে এসে কমেন্ট করছো মরে যাওয়া উচিত, আমরা কিছুর খোঁজ খবর রাখি না, এগুলো ঠিক না, ঠিক আছে। যেটা আমার ভুল ছিল আমার ভুল, আমি ঠিক আছে আমি মানছি। আমার রুমেলা রেমালকে আমি রুমেলা কি রুবেল এসব বলেছি, ঠিক আছে, আমি মানলাম। উচ্চারণেও ভুল হয়। আর সত্যি কথা বলতে আমার যে মানে আমি যেভাবে চলছি আর কি, সত্যি কথা বলতে আমার যেটা মানে আমার বাস্তব লাইফস্টাইল যেটা আমার প্রচণ্ড সমস্যাজনক যাচ্ছে, ঠিক আছে, প্রচণ্ড সমস্যাজনক যাচ্ছে। কাউকে বলি না, কেউ কাউকে দেখো বলি যেটুকু মানে তুলে ধরছি তোমরা সেটুকুই বুঝতে পারছো যে মানুষ খুব ভালো আছে খুব। কিন্তু দেখো একের পর এক আমার বাবার শরীর খারাপ, আমার শরীর খারাপ ছিল, আমার ছেলেমেয়ের শরীর খারাপ ছিল, আমার বোনের শরীর খারাপ ছিল, আমার ঠাকুমার তো অলরেডি শরীর খারাপ, ঠিক আছে। আমার বরকে একটা কাজ ছেড়ে আরেকটা কাজে যেতে হচ্ছে সবার না। আমি কিন্তু ইউটিউব থেকে বা ফেসবুক থেকে বা কিছু থেকে আমি কিন্তু এখন পেমেন্ট পাইনি, বা এমন কিন্তু প্রচুর প্রচুর টাকা ইনকাম করি না ফেসবুকে ইউটিউব থেকে। ভাট কথা বললাম সেগুলো দেখিয়ে দিলাম, ঠিক আছে। এরকম ধরনের কিন্তু আমার ভিউজ চায় না বা আমি এরকম ধরনের ভিডিও করিও না, ঠিক আছে। তো সেই জায়গায় বসে আমার যে অনেক অনেক টাকা ইনকাম হচ্ছে তার জন্য আমি যা পাচ্ছি তাই ছাড়ছি তেমন কিন্তু কিছু নয়, বা আউফাও কিছু বলছি তেমনও কিন্তু কিছু নয়, ঠিক আছে। তো তোমরা যেরকম ধরনের কমেন্টগুলো করছো এসব ধরনের কমেন্টগুলো করো না, ঠিক আছে। দরকার পড়ে দেখতে হবে না ভিডিও, প্রয়োজনীয় ভিডিও দেখো, ঠিক আছে। তো যাই হোক, আর যারা বাজে কমেন্ট করছে করতেই পারো, তাতে আমার কোনো আপত্তি নেই। আমার কমেন্ট বক্সে আমি তার জন্য তো দু একজন খারাপ মানুষের জন্য আমি ভালো মানুষদের ভালোবাসার কমেন্টগুলো আমি কমেন্ট বক্স অফ করে রাখবো সেটা তো কখনো হতে পারে না, ঠিক আছে। তো কে যে যা কমেন্ট করে করতে পারো, আমার তাতে কি যায় আসে না। আমি সেটাই বলার জন্য আজকে ভিডিওটা করলাম, ঠিক আছে। আর আমার কথাতে যদি কারোর খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে। আর কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো যারা আমার গুরুজনেরা আছে অনেক প্রমাণ মানে ঠিক আছে, এখনও কিন্তু ভুল হলো প্রণাম নিয়ে, ঠিক আছে। তো এটা হচ্ছে কথা থ্রুতে এরকম হতেই পারে, হতেই পারে, প্রত্যেকটা মানুষের ভুল হয়, ঠিক আছে। যাই হোক, এটা কিন্তু ধরার মধ্যে পড়ে না, অনেকেই আছে সেইগুলোকেই ধরে ধরে মানে এ করে, ঠিক আছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর কেউ কিন্তু খারাপভাবে নিও না এই ভিডিওটা। আমি জাস্ট বললাম, দেখো স্বামীর নামে, ছেলে মেয়ের নামে, স্বামীর নামে কেউ কিছু বললে না, তখন এমনি মাথা গরম হয়ে যায়, ঠিক আছে। আর আমার স্বামী বা আমি এমন কোনো ভিডিও করি না, বা আমরা কেন এমন কোনো যে বাজে কথা বলে লোকে, সেগুলো আমাদেরকে শুনতে হবে, কেমন? তো যাই হোক, আমার এটাই বলার ছিল। যারা ফেসবুক থেকে দেখছো আমাকে ফলো করে দিও, যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারাও ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। লং বা শর্টস, শর্টস তো যাচ্ছেই, অবশ্যই বেশি বেশি করে ভিউজ দাও, লাইক কমেন্ট করো, যাতে টাকাটা তাড়াতাড়ি পাই, যাতে তোমাদের সাথে মানে কি বলবো এরকম ধরনের কথা আরও অনেক ধরনের ভিডিও দিতে পারি, ঠিক আছে। দেখো একটা সময় টাকাটা অবশ্যই, টাকা পাওয়ার কথা অনেকে বলে, আবার এটা নিয়েও কেউ কিছু বলবে, তো তাতে আমার কিছু যায় আসে না। অবশ্যই যারা ভিডিও করছে, যারা এটাকে একটা কাজ হিসেবে নিয়েছে, তারা অবশ্যই টাকার আশা করবে, পয়সার আশা করবে। আর এই জগতে কেউ নেই যে কারোর 1 টাকা পড়ে থাকলেও তারা ছেড়ে দিয়ে কেউ চলে যায় না, প্রত্যেকটা মানুষের টাকা নেশা আছে, ঠিক আছে। তো আমাদের নেশা বলতে ওই হ্যাবক নেশা নেই যে বিশাল ভুল বাড়ি গাড়ি টাকা পয়সা এরকম, ঠিক আছে, যে নিজেরা স্বামীকে একটু সাহায্য করতে পারবো এরকম ধরনের, ঠিক আছে। আর যেহেতু কাজ করছি, কষ্ট করছি, রীতিমতো কষ্ট করছি, পরিশ্রম করছি, তো সেখান থেকে একটা পরিশ্রমের দাম একটা আমাদের পাওয়া দরকার, ঠিক আছে। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, সাবধান থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।